হয়ে গেছে, তাড়াতাড়ি উঠো, বুসান যাবা না?
লাইফ সাপোর্টে আছে দেশের সফল এবং শীর্ষ নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনির স্বামী সাদাত। গত তিন দিন যাবৎ তিনি চিকিৎসা নিচ্ছেন। আজ এক পোস্টে রুবাইয়াত ফাতিমা তনি সে বলেছেন, এত করে ডাকলাম, সে তো আমার ডাক শুনে না, তাকায়ও না, কথাও বলে না। এর পূর্বে দীর্ঘ এক পোস্টে তার স্বামীর এই অসুস্থতার ব্যাপারটি নিশ্চিত করেছেন সানভি বাই তনির পেজ থেকে। তাছাড়াও তনি নিজেও তার ভেরিফায়ার ফেসবুকে বড় পোস্টের মাধ্যমে জানিয়েছেন যে আমি হাসপাতালেই আছি, এখনও তেমন রেসপন্স করছে না আমার স্বামী। আজকে সকালে আমি অনেকবারই ডেকেছি, চোখ খুলে নাই, লাইফ সাপোর্টে আছে, ডক্টররা অনেক চেষ্টা করছেন, একটু স্টেবল হলে দেশের বাইরে নেওয়ার চিন্তা ভাবনা করছি। তনি তিনি আরও লিখেছিলেন, আমি হাসপাতালে আছি, সানভি সারফারাজ তারা আমার মায়ের সঙ্গে বাসায় আছে। সারফারাজ কিছুই বুঝে না, ছোট্ট বাচ্চা। সারফারাজ হলো তনির দ্বিতীয় সংসার, অর্থাৎ সাদাতের একমাত্র সন্তান। এর পূর্বেও তনির আরেকটি বিয়ে হয়েছিল। পূর্বের সংসারের একটি কন্যা সন্তান রয়েছে তনির। সেই পোস্টের অবশেষে তনি লিখেন, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন অনেকেই জানতে চেয়েছেন, কল করেছেন, ট্যাক্স দিচ্ছেন আমার হাজব্যান্ড কেমন আছে। সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কথা বলার মতো মানসিক অবস্থাতে নেই। আল্লাহ ছাড়া এই বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারবে না। সবাই আমাদের সকল ভুল ত্রুটি ক্ষমা করে আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। তার পোস্টে চিত্রনায়িকা মাহিয়া মাহি অপবিশ্বাস ও মন্তব্য করতে দেখা গিয়েছে। সোশ্যাল মিডিয়া বিভিন্নভাবে বুলিং এবং ট্রলের শিকারও হয়েছেন সাহসী এই নারী উদ্যোক্তা। নিজের সাহসী প্রচেষ্টায় হয়েছেন একজন সফল উদ্যোক্তা, অন্যদেরও কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন তনি। দেশের বুকে বারোটির অধিক শোরুম রয়েছে রুবাইয়াত ফাতিমা তনির। তার স্বামী সাদাত তিনিও সাহায্য করেন তনিকে। তনির স্বামী তিনি একজন উদ্যোক্তা এবং ব্যবসায়ী। রুবাইয়াত ফাতিমা তনির থেকে আটত্রিশ বছরের বড় সাদাত হুসাইনকে বিয়ে করেন তনি। এজন্য সমালোচনারও শিকার হয়েছিলেন এর পূর্বে। ফেসবুক লাইভে এলে নানা রকম ট্রলের মুখে, তুপের মুখে পড়েন এ নারী উদ্যোক্তা। এসবে তার কোনো তোয়াক্কা নেই। তিনি দিন শেষে নিজের ঘরে শান্তিতে থাকতে চান বলেই এর পূর্বে এক সাক্ষাৎকারে বলেছেন।
আমার স্বামীর মৃত্যু আমি কামনা করি না, দেখতেও চাই না। সাদাত হোসেন তনির দ্বিতীয় স্বামী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। তারপর আটত্রিশ বছর বয়সের ও বড় তাকে বিয়ে করেন। অনেকেই বলেছিল টাকার জন্য তিনি বিয়ে করেছেন, তবে ওই স্বামীর হাত ধরে আজ তিনি সফল উদ্যোক্তা। নিজের কিছু পরিশ্রমের টাকাও সেখানে যোগ করেছেন। দেশের বারোটি বিভাগে দিয়েছেন শোরুম।